ও আল্লাহ, মেহেরবানি করে আপনার হাবিবের মিলাদুন নবীর উসিলায় আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, দুনিয়ার ফকির এক দরওয়াজায় যদি ভিক্ষা না পায়, অনেক দরওয়াজায় পায়। আমরা এক দরওয়াজার ফকির, আপনি ফিরাইয়া দিলে এমন দরওয়াজা নাই যেখানে আমরা পাবো গো আল্লাহ। আশা করে হাত বাড়াইলাম, আমাদেরকে নৈরাশ করিয়া দিয়েন না গো আল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া আপনারই দরজায় রইলাম পড়িয়া, আপনারই দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে। ও আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের এই মুনাজাতের মধ্যেই মাফ করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে সওয়াব লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমাদের কলিজার টুকরা রওজা মোবারকে কবুল করে নেন আল্লাহ। তামাম দুনিয়ায় যত মুমিন মুমিনাত শায়িত হয়ে গেছে প্রত্যেকের রুহে কবুল করেন আল্লাহ। খাস করে যাদের ত্যাগের বিনিময়ে আজকে এত সুন্দর পরিবেশ পাইলাম, বয়ানের সুযোগ পাইলাম, ঈমান আকীদার বয়ান করার সুযোগ পেয়ে গেলাম। আয় আল্লাহ, আপনার ওই প্রিয় প্রিয় বান্দাদের মেহনত কবুল করে তিনাদের দারাজাত বুলন্দ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে শামসুল উলামা আল্লামা সাহেব কেবলার দারাজাত বুলন্দ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, এখানে যারা হাত বাড়াইছে অনেকের মা নাই, বাবা নাই। আল্লাহ গো, মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আজকের ইবাদত গুলো আমাদের মা বাবার জন্য ওয়াকফ করে দিলাম, মা বাবার কবর জান্নাতের টুকরা বানায়া দিয়েন আল্লাহ। ও আল্লাহ, এলাকার সব বান্দা বান্দিদের জিম্মাদারি গ্রহণ করে নেন আল্লাহ। যারা প্রবাসী তাদের জিম্মাদারি গ্রহণ করে নেন আল্লাহ। আয় আল্লাহ, কার মনে কোন আশা আপনি জানেন, সকলের মনের জায়েজ সুন্দর আশাগুলো পুরা করে দিয়েন আল্লাহ।
আয় আল্লাহ, আমার যুবক ভাইদেরকে কবুল করে নিয়েন আল্লাহ, বৃদ্ধ বাবাদেরকে কবুল করে নেন, পর্দার আড়ালে মা বোনদেরকেও খাস পর্দাওয়ালি বানায় দিয়েন আল্লাহ। ও মালিক, জানি না কোন দিন জানি মালাকুল মউতের হাতে ধরা পড়িয়া যায়, কোন দিন জানি আজরাইল আমাদের সামনে দাঁড়ায়া যায়। আল্লাহ গো, শেষ সময় একটু সান্ত্বনার ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। মনটা যাতে ছোট না হয় ওই ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। মন থেকে সব ভয় দূর করে দিয়েন আল্লাহ। আপনার হাবিবের নুরানি চেহারা মোবারক আমাদের সামনে ভাসায়া দিয়ে একটু সান্ত্বনার ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। সকলের জবানে ঈমান ভিক্ষা নসিব করে দিয়েন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।